রুই মাছ সম্পর্কে দশটি গুরুত্বপূর্ণ কথা। মেজর কার্প জাতীয়। মেজর বলতে বড়, আর কার্প জাতীয় বলতে যাদের মাথায় আঁশ থাকে না, কিন্তু দেহ এবং লেজে আঁশ থাকে। ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা প্রতি কেজি পোনা। প্রায় তিন হাজার প্রজাতির কার্প মাছ আছে। এক থেকে দেড় ফুট বা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। সাইক্লয়েড আইস থাকে। সাইক্লয়েড মানে গোলাকার। চোদ্দ ডিগ্রি সেলসিয়াস এর কম তাপমাত্রায় বাঁচতে পারে না। সাতশো থেকে আটশো গ্রাম ওজন, সাতশো থেকে আটশো গ্রাম ওজন। কিন্তু হালদা নদীর তে রুই মাছের ওজন দুই থেকে আড়াই কেজি হয়। মিঠা বা স্বাদু পানিতে জন্মায়। হোমোসার্কাল লেজযুক্ত। হোমোসার্কাল বলতে সমান দ্বিখণ্ডক, সমান এবং দ্বিখণ্ডক, তাই এটাকে হোমোসার্কাল বলে। হোমোসার্কাল লেজযুক্ত।